আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কিছু মিক্স ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। যেমন এলিট বুকের আমরা 14 ইঞ্চি, 15 ইঞ্চি দুইটা ভেরিয়েন্ট রেখেছি। অনেকে কর্পোরেট পারপাস 15 ইঞ্চি ল্যাপটপ পারচেস করতে চায়, তাছাড়া অনেকে স্টাডির জন্য বা ফ্রিল্যান্সিং এর জন্য 14 ইঞ্চি ল্যাপটপ পারচেস করতে চায়। এরকম 14 ইঞ্চি, 15 ইঞ্চি করে আজকের ভিডিওতে সব ল্যাপটপগুলো থাকবে। এখানে এলিট বুকের জি6, এলিট বুকের জি7, লেনোভো থিঙ্কপ্যাডের টি সিরিজ এবং এইচপি জেড বুকের জি6 বা জি5। এর পাশাপাশি আপনারা গেমিং ল্যাপটপ পাবেন এবং এই ল্যাপটপগুলোর সাথে কি কি গিফট আইটেম আপনারা পাবেন সেটাও আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখানে গিফট আইটেমগুলো রাখা আছে। তো এই ল্যাপটপগুলোর কি কি প্রাইস থাকবে, কি কি কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিরকম পাবেন, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা একটা এইচপি এলিট বুক ল্যাপটপ দিয়ে শুরু করব। আমাদের কাছে এলিট বুকের জি5, জি6 দুইটা ভেরিয়েন্ট আছে, কোর i5, core i7 এবং 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো পাবেন। আমাদের হাতে যেটা আছে 840 G5, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। আর এই ল্যাপটপটা 14 ইঞ্চি ডিসপ্লের সাথে আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে 33,500। যারা জি5 পারচেস করতে চান সেটাও অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে 32,500, 1000 টাকা ডিফারেন্স। যারা অফিসিয়াল বা কর্পোরেট পারপাস ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন তারা চাইলে এইচপি এলিট বুকের এই 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে 850 G6 বা 850 G5, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আমার হাতে যেটা আছে 850 মানে 850 G5, core i5-এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, 15.6 inch FHD রেজুলেশনের display. ল্যাপটপটাতে ফুল সাইজ কিবোর্ড, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, fingerprint, joystick, dual click trackpad সবকিছুই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 42,500। এটার কিন্তু আমাদের কাছে কোর i5, core i7 দুইটা ভেরিয়েন্ট আছে। স্পেশালি যারা অ্যাডোব ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, তাছাড়া যারা আসলে অফিসিয়াল বা কর্পোরেট ইউজের পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের কাজকর্ম করার জন্য এই যে নাম্বারিং প্যাডটা থাকে এটার প্রয়োজন পড়ে, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল। আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G7। আমাদের কাছে নতুন স্টক চলে এসেছে। এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটা একদম super full fresh condition, fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 175 ডিগ্রি পর্যন্ত। আমি ল্যাপটপের দেখার সুবিধার্থে একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল উইন্ডোজ 10 লাইসেন্স কপি, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ যেটা পারচেস করতে পারবেন 53,500। যাদের বাজেট একটু বেশি, বিগ সাইজের চাচ্ছেন, যেমন আমি বলেই থাকি যে গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে চান, অনেকে কোডিং করেন অথবা যে মাল্টি অ্যাপস ইউজ করেন, ব্রাউজিং ইউজ করার জন্য অনেকগুলো ট্যাব ওপেন করার প্রয়োজন পড়ে, তাদের জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লেটা কমফোর্টেবল। এটার মডেল হচ্ছে 850 G7, core i5-এর 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 15.6 ইঞ্চি ডিসপ্লে, যেটা ফুল এইচডি রেজুলেশনের এবং এটা হচ্ছে ন্যারো বেজেলের। ল্যাপটপটাতে সব ধরনের ফ্যাসিলিটিস আছে, যেমন finger, backlit, joystick, dual click trackpad, আর এখানে কিন্তু নাম্বার প্যাড সহ কিবোর্ড আপনারা পেয়ে যাচ্ছেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। আর এটা 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি 62,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490। আমরা সবসময় রিকমেন্ড করি, যারা আসলে এইচপি লাভার আছেন, এইচপির পাশাপাশি কিন্তু আমরা লেনোভো থিঙ্কপ্যাডটাকে বেশি রিকমেন্ড করি। এটার রিজনটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আমাদের কাছে এমন কোয়ালিটি আমরা সেল করি, এগুলো ওয়ারেন্টিতে আসে না বললেই চলে। এইচপির তুলনায় লেনোভো থিঙ্কপ্যাডের লংজিভিটি, ব্যাটারি ব্যাকআপ, কোয়ালিটি অনেক বেটার আমাদের কাছে। আপনারাও শপ এসে কিন্তু এই কোয়ালিটিগুলো চেক করে নিতে পারবেন। আমার হাতে যেটা আছে লেনোভো থিঙ্কপ্যাডের T490, core i5-এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, 14 inch display, যেটার view angle 180 degree, fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছুই পেয়ে যাচ্ছেন। প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। আর এর ডিসপ্লে ভিউ অ্যাঙ্গেল আপনারা 180 ডিগ্রি। আমি সুবিধার্থে আপনাদের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 36,500। Touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। যাদের একটু 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রয়োজন, তারা এটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে 40,500 টাকা। এটা হচ্ছে T590। এটা যেমন T490 মানে 14 ইঞ্চি, এটা হচ্ছে T590 মানে 15 ইঞ্চি। এটাও Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটার প্রাইসটা পড়বে 40,500 টাকা, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা তো আপনারা type C Thunderbolt charging port এবং তার পাশাপাশি আপনারা ল্যান পোর্ট পেয়ে যাচ্ছেন। আমরা ভিউয়ার্স এখন কিছু গিফট আইটেম দেখব। যারা আসলে রেগুলার আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু আমরা বর্তমানে গিফট আইটেম একটু ভালো টাইপের চালু করেছি। প্রত্যেকটা যারা 30,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক এবং জেড বুক সহ প্রত্যেকটা ল্যাপটপের সাথে ছয়টা গিফট আইটেম পাবেন বর্তমানে একদম ঈদের আগের দিন পর্যন্ত। এটা হচ্ছে কিবোর্ড প্রোটেক্টর, এটা হচ্ছে ল্যাপটপ ক্লিনার, এটা হচ্ছে মাউস, তারপরে হচ্ছে মাউস প্যাড এবং এর সাথে পাবেন কিবোর্ড। এটা টোটাল ছয়টা আইটেম। তার সাথে পাবেন ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। এটা ছয়টা আইটেম আপনারা একদম ঈদের আগের দিন পর্যন্ত পাবেন। এই ছয়টা আইটেম গিফট সহ যারা ল্যাপটপ পারচেস করতে চান, অতি দ্রুত চলে আসেন। আর আমাদের সাথে ক্যাশব্যাক অফার থাকবে, 500 থেকে 10,000 টাকা পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপের সাথে ক্যাশব্যাক অফার পাবেন। তো লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, জেডবুক 14 U G5 এবং 15 U G5, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
14U G5, এটা হচ্ছে কোর i5, আমাদের কাছে কোর i7 available আছে। সো এটা হচ্ছে কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD definitely upgrade করতে পারবেন। টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। নন টাচের প্রাইস পড়বে 36,500 টাকা, টাচ স্ক্রিনের প্রাইস পড়বে 38,500। টাচ স্ক্রিনের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, জেডবুক 15U G5, এটা হচ্ছে কোর i7 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতেও আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, full size keyboard, joystick button, dual click trackpad। যারা স্পেশালি ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন, ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 50,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এছাড়াও কিন্তু আমাদের কাছে জেডবুক, এলিট বুক, লেনোভো থিঙ্কপ্যাডের অনেকগুলো কালেকশন আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।